আপনাদেরকে দেখাতে দিয়েছিলাম আমার ছাগল কিরকম খায়, এই যে দেখেন। এই যে খাবারটা দেখেন, এরা খাচ্ছে কিভাবে, সবগুলো ঘাস নিয়ে শেষ করে ফেলবে। খাবারটা দেখেন। দেখেন এরা খাচ্ছে কিভাবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. Viewers, আমার চ্যানেলটিকে এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি যে কাশি নিয়ে আসছি আজকে আমার ছাগলের জন্য, ওই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন সব অনেক সুন্দর হয়েছিল। ওইগুলো কয়েকদিন আগে পানিতে ডুবে গেছিলো একদম। তো পানিতে পানি নেমে যাওয়ার পর কালকে একটু বৃষ্টি হওয়ার পর সব ময়লাগুলো পরিষ্কার হয়ে গেছে। আর আগালগুলো দেখেন কত সুন্দর, একদম অনেক সুন্দর পুরা মাঠটাতে। এই মাঠটাতে কিন্তু আমি ছাগল ছেড়ে দিয়েছিলাম, আপনারা দেখছিলেন। তো এই ছাগলের মানে এই এগুলো আমি ছাগলের জন্য কাটবো এখন, আগালগুলো করে কেটে নিব। অলরেডি অর্ধেক কাটছি দেখেন, এই যে বস্তা ভরাই দিছি, এক বস্তা ভরাই দিছি, আরও বস্তা ভরবো। পুরাটাই আবার এই পুরাটাই কাটবো, পুরাটা কেটে রেখে দেবো। আকাশটা মেঘলা দেখেন, উপরে দেখেন আকাশ একদম মেঘলা, কখন বৃষ্টি হয় না হয় কোনো ঠিক নেই। বাতাস হচ্ছে কিন্তু, প্রচুর বাতাস হচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে এখন দেখাবো আমার ছাগলগুলোকে এই ঘাসগুলো কাটার পর ছাগলগুলোকে দেবো কীরকম খায়। আপনারা দেখবেন, আমার ভিডিওর সঙ্গেই থাকেন, পুরো ভিডিওটা দেখেন কীরকম খায় না খায়, কীভাবে কী হয়। ঘাসগুলো দেখেন একদম হকহকা নতুন ঘাস, একদম চকচকা করে চকচক করে গ্লেজ দিচ্ছে ঘাসগুলো। এই ঘাসগুলো সেই রকমভাবে খাবে। আপনাদেরকে দেখাবো কীরকম খায় আমার ছাগল এই ঘাসগুলা। ঘাসগুলো আগে কেটে নেই, কেটে নেওয়াটা দেখেন, তারপর আপনাদেরকে দেখাবো আমার ছাগলগুলোকে খাওয়ানোটা। আমার ছাগলগুলোকে খাওয়ানো দেখাবো তারপর, সম্পূর্ণ ঘাসগুলো কাটার পর। তো এই পর্যন্ত দেখতে থাকুন। আমার বস্তাটা ফুল হয়ে গেলে আমি এই আবার এক ঝুড়ি কেটে নিব, যে ঝুড়ি আছে নিচে, কারণ পানিতে পানি যেন না ভেজে এই জন্য ঝুড়ি রেখে দিছি। পুরো এক ঝুড়ি নিয়ে আসার পর আপনাদেরকে দেখাবো আমার ছাগলগুলো কীরকম খায়। দেখেন সবগুলো দুবলো ঘাস আর হেসি হেলেঞ্চা বলা হয় যেগুলোকে, ওগুলো দুবলা আর হেলেঞ্চা। এই ঘাসগুলো কিন্তু আমার ছাগল সেই খায়। পানি আছে যেহেতু, পানি থাকার কারণে দেখেন কি পড়ছি, গামবুট এগুলোকে বলা হয়, যেন জোক না ধরে। জোককে প্রচণ্ড ভয় পাই আমি, এই জন্য গামবুটগুলো পরানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন গামবুট, জোক যেন না ধরে এই জন্য পড়ছি। তো অনেক কটা জোক দেখছিলাম, বড় বড় জোক ছিল মোটামুটি, কিন্তু ওরা ধরতে পারে নাই। যখন জুতোর মধ্যে আসি পড়ছে, জুতাগুলো অনেক পিছলা, এই জন্য ওরা চলে গেছে, আর ধরে নেই।
আয় আয় বাচ্চা, আয় আয়, পুশ করো, পুশ পুশ করো, রেডি? দেখুন চেহারা। আয় আয়, এই আমার দলবল চলে এসেছে। আসো দলবল, এদেরকে দেখাবো। আপনাদেরকে দেখাইতে চাইছিলাম আমার ছাগল কীরকম খায়। এই যে দেখেন, এই দেখেন, আয় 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 আয়। এদের খাওয়াটা দেখেন, এটা খাচ্ছে কিভাবে, সবগুলো ঘাস নিমিষেই শেষ করে ফেলবে। খাওয়াটা দেখাবো, দেখেন এরা খাচ্ছে কিভাবে। বই সব শেষ করে, এই দেখেন মুখ ভরাই নিচ্ছে, একদম মুখ ভর্তি করে নিয়ে খাচ্ছে। সবগুলো ঘাস এরা শেষ করে ফেলবে নিমিষেই। এদেরকে আরও দিব আমি। যাই হোক, এইখানকার যে ঘাসগুলো দেখতেছেন, এই যে সাইডের ঘাসগুলো, এগুলো সবগুলো ঘাস কেটে ফেলবো। এগুলো সব নতুন একদম ঘাস, আরও পুরো মাঠটাই আছে। তো একদিনে তো কাটবো না, বস্তা ভরাই রেখে দেবো আগামীকালের জন্য, বস্তা ভরাই রেখে দেবো, তারপর কাটবো। যে এই সাইডে আছে এগুলো। তো আমার দলবলকে আজকে ছেড়ে দিলাম, একটু ছেড়ে দেওয়া থাক, দেখি এরা কোথায় যায়, কি খায়। আয় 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 বাচ্চা, আয় বাচ্চা, বাচ্চা ডাকলেই শুনে দেয়। এরা এখন ঘুরে খাবে এই দিক দিয়ে, একটু ঘোরাঘুরি করবে। সবাই ভালো থাকবেন আর আমার ছাগলগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।